রাত প্রায় 1:30। ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দিয়ে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে গন্তব্যের দিকে চলছিল এয়ার flight 236। কানাডার টরন্টো থেকে পর্তুগালের লিসবনে যাচ্ছিল এই ট্রান্স আটলান্টিক বিমানটি। প্রায় 4 ঘন্টা হয়ে গেছিল বিমানটি উড়ে চলছিল। এখনও পর্যন্ত সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ এই সময় ককপিটের পাইলটদের সামনে একটা এমার্জেন্সি অ্যালার্ট শো করে। এটি ছিল বিমানে ফিউল শেষ হয়ে যাওয়ার ওয়ার্নিং। আটলান্টিক মহাসাগরের 39,000 ফুট উপরে উড়তে থাকা বিমান 236 ফিউলে শেষ হয়ে গিয়েছিল। তার ফলে তারা খুব চিন্তায় পড়ে গেছিল, কারণ তারা এই সময় আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝ বরাবর ছিল আর দূর দূরান্ত পর্যন্ত কোনো জায়গা দেখা যাচ্ছিল না। হঠাৎ এখন পাইলটদের সামনে একটাই রাস্তা ছিল, যা হচ্ছে বিমানে বসে থাকা 293 জন যাত্রী সমেত বিমানটিকে এই মহাসমুদ্রে ল্যান্ড করিয়ে দেওয়া। কিন্তু সেই সময় এই বিমানটির সাথে এমন কিছু ঘটনা ঘটেছিল যে কোনো মিরাক্কেলের চেয়ে কম কিছু না। কি হয়েছিল আটলান্টিক মহাসাগরের মাঝে 39,000 ফুট উচ্চতায় থাকা বিমান air transat flight 236-এর সাথে? আজকের ভিডিওতে সেটাই জানব। 24শে আগস্ট সাল 2001 রাত 8টা বেজে 52 মিনিটে এয়ারলাইন্সে airbus a330 Canada Toronto থেকে পর্তুগালের লিসবনের উদ্দেশ্যে রওনা দেয়। বিমানটিতে 293 জন যাত্রী, 2 জন পাইলট এবং 13 জন ক্রু মেম্বার ছিল। বিমানটিতে প্রায় 46.9 মেট্রিক টন ফুয়েল ধরা ছিল। বিমানটি ওড়াচ্ছিল 48 বছর বয়সী ক্যাপ্টেন রবার্ট পিছি এবং 28 বছর বয়সে ফার্স্ট অফিসার ডার্ক ডিজেগার। রাত 8টা নাগাদ বিমানটি স্বাভাবিকভাবেই কিছুক্ষণের মধ্যে বিমানটি 39,000 ফুট উচ্চতায় পৌঁছে যায়। তারপর আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে বিমানটি সোজা পর্তুগালের রাজধানী লিসবনে পৌঁছানোর কথা। অর্ধেক যাত্রী তখন ঘুমিয়ে পড়েছিল এবং ক্রু মেম্বার্স ও পাইলটসদের তেমন কাজ ছিল না। 3 ঘন্টা 46 মিনিট ধরে বিমানটি উড়ে চলছিল। এখন বিমানটি আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর অবস্থান করছিল। তখন রাত 1টা বেজে 3 মিনিট। রবার্ট বিমানের ককপিটে একটা আশ্চর্যজনক অ্যালার্ট লক্ষ্য করে। 27 মিনিট পর তাদের সামনে একটা বিপদ সংকেত শো করতে শুরু করে, যেটা ছিল 2 নম্বর ইঞ্জিনে হাই অয়েল প্রেশার এবং লো অয়েল টেম্পারেচারের সতর্কতা। ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসারের বিমানের ব্যাপারে অভিজ্ঞতা ছিল ঠিকই, তবে এর আগে কখনো তারা এরকম সতর্কতা দেখেননি। সেজন্য তারা ফ্লাইট ম্যানুয়াল বের করে এই ব্যাপারটাকে ভালো করে বোঝার চেষ্টা করে।
তবে ফ্লাইট ম্যানুয়ালে এই ব্যাপারে কিছু লেখা ছিল না, কিন্তু এটা তো বুঝতে হবে যে তারা মাঝ সমুদ্রের উপর ছিল, সেজন্য সহজেই এরকম রিস্ক তারা নিতেও পারত না। কিন্তু এইবার আধ ঘন্টা পর রাত তখন 1:36 নাগাদ আরও একটা অ্যালার্ম বেজে উঠছিল, যা ছিল ফিউয়েল ইমব্যালেন্সের অ্যালার্ম। আসলে বিমানে দুটোই সমানভাবে ফুয়েল লোড করা থাকে, তবে কখনো কখনো একদিকে কম আরেক দিকে একটু বেশি হয়ে যাওয়ার কারণে ককপিটে ইমব্যালেন্সের ওয়ার্নিংস পড়ে। তবে এই প্রবলেমটা ও পাইলটরা ককপিটে বসেই ঠিক করে ফেলতে পারে, কিন্তু ক্যাপ্টেন রবার্ট আর ডিজে গান এটা বুঝতে পারে না যে তারা এখন এমন কিছু করে ফেলেছে যার জন্য বিপদ আরও বেড়ে গেছে। আসলে এই ট্রান্সফারের পর 2 নম্বর ইঞ্জিনে অয়েল টেম্পারেচার কমতে শুরু করে এবং অয়েল প্রেশার বাড়তে শুরু করে। তারা বুঝতে পারে যে অনেক খারাপ কিছু ঘটতে চলেছে। সেই সময় আটলান্টিক মহাসাগরে মাঝ বরাবর ছিল বিমানটি। দূর দূর পর্যন্ত কোনো মাটি দেখা যাচ্ছিল না। ওদের কাছাকাছি এয়ারপোর্টটাও ছিল, সেটা ছিল পর্তুগালের অ্যাড্রেস আইল্যান্ডের লাজেস এয়ারবেস। তারপর তারা লাজেস এয়ারবেসে ল্যান্ডিং করার জন্য অনুমতি চায়। অনুমতি পাওয়ার পর তারা বিমানটিকে ঘুরিয়ে নেয়। ক্যাপ্টেন বুঝতে পারে যে ওদের বিমানের প্রতি এক সেকেন্ডে 1 গ্যালন করে ফিউল কমে যাচ্ছিল, আর বিমানে মাত্র 700 ফিউল বাকি ছিল, যা হিসাবে পরবর্তী আধ ঘন্টার মতোই বিমান ওড়া সম্ভব ছিল। যেখানে লাজেস এয়ারবেসে ওরা এই মুহূর্তে যে জায়গায় রয়েছে সেখান থেকে 280 কিলোমিটার দূর ছিল। তবুও তারা কোনো রকমে লাজেস এয়ারবেসে পৌঁছানোর আপ্রাণ চেষ্টা করতে থাকে, কিন্তু এই পরিস্থিতি আরও খারাপ হয়ে পড়ে যখন রাত 2টো বেজে 13 মিনিটে বিমানের রাইট উইংয়ে 2 নম্বর ইঞ্জিনে আগুন ধরে যায়। বিমানে এখন একটাই ইঞ্জিন কাজ করছিল এবং তাতেও খুবই কম ফিউল বেঁচেছিল। আর এখন যা ঘটল এরপর বাস্তবতার সামনে এটাই ছিল যে একটা ইঞ্জিন ঠিক ছিল আর ওটাই ওদের বিমানের শেষ ভরসা ছিল। বিমানটিকে একটা ইঞ্জিনে ওড়ানোর জন্য ক্যাপ্টেন রবার্ট বিমানটিকে 39,000 ফুট উচ্চতা থেকে নামিয়ে 33,000 ফিটে নিয়ে চলে আসে। পাইলটরা ভাবে হয়তো কোনো লিকেজ আছে আর এই লিকেজটাকে খোঁজার চেষ্টা করে, তবে অন্ধকারে তারা কিছুই খুঁজে পায় না। তখনও তাদের এই বিশ্বাসটুকু ছিল যে তারা একটা ইঞ্জিনের সাহায্যে সফলভাবে ল্যান্ডিং করতে পারবে। সেজন্য এয়ারপোর্ট অথরিটি ল্যান্ডিংয়ের সময় যাতে কোনো সমস্যা না হয় সেই পরিস্থিতি নিতে থাকে। বিমানটি এয়ারপোর্টের কিছুটা কাছে চলে এসেছিল, কিন্তু এই সময় হঠাৎ করেই বিমানের 1 নম্বর ইঞ্জিনে আগুন ধরে যায়।
এটা তো কনফার্ম হয়ে গেছিল যে বিমানের কোথাও না কোথাও থেকে লিকেজ হচ্ছে। তবে এই বিষয়টা সমাধান খুঁজে এখনও কোনো লাভ হতো না, কারণ দুটো ইঞ্জিন খারাপ হয়ে গেছিল। ইঞ্জিনটা খারাপ হওয়ার সাথে সাথেই বিমানে ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যায়। রাত 2টো বেজে 30 মিনিটে বিমানের কেবিনে অক্সিজেনের মাস্কগুলো নেমে আসে, যা দেখে যাত্রীরাও এইবার মারাত্মকভাবে ভয় পেয়ে যায়। তারপর পাইলটরা এয়ারক্রাফট ট্রাফিক কন্ট্রোলার এর সাথে যোগাযোগ করে। তারা ফ্লাইট ল্যান্ডিং করার আগে 360 ডিগ্রি রোটেট করার আদেশ দেয়, যার ফলে বিমানটি 20,000 ফুট উঁচু থেকে 5,000 ফুটে উচ্চতায় চলে আসে। এই উচ্চতাটাও কিন্তু ল্যান্ডিং করবার জন্য উপযুক্ত নয়। আরও আস্তে আস্তে সময় নিয়ে 5,000 থেকে 2,000 ফুট নামায়, আর এই 2,000 ফুট ল্যান্ডিং করার জন্য একদম উপযুক্ত। আস্তে আস্তে লাজেস এয়ারপোর্টে ল্যান্ডিংয়ে নিয়ে আসে। ল্যান্ড করার সাথে সাথে বিমানে 12টা চাকার মধ্যে 8টা চাকা লক হয়ে যায়। সেই জন্য তখন বিমানে স্পিড ও 370 কিলোমিটার গতিবেগে ছিল। সেই জন্য রানওয়েতে ছুটেই বিমানটি প্রচণ্ড গতিতে বাউন্স করে ওঠে এবং সামনের দিকে ছুটতে থাকে। 10,000 ফুট এই রানওয়েতে 7,600 ফুট চলার পর বিমানটি ব্রেক থামে। এয়ারপোর্ট অথরিটি সহযোগিতায় অনেক বড় দুর্ঘটনা থেকে বিমানটি রক্ষা পায়। air transat airline এ এই flight 236 পরবর্তীকালে ইতিহাসের সবচেয়ে লম্বা দূরত্ব কোনো ইঞ্জিন ছাড়াই 121 কিলোমিটার দূরত্ব ফ্লাইট করবার বিমান হয়ে দাঁড়ায়। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকব।